নমস্কার মা সকলটা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মৃত্তিকা মায়ের আখিতে প্রথম একটা ভিডিও শুরু করলাম। ভিডিওটা হইল আমার বাবার প্রথম সাবরার নিচে রান্দা। উনি অনেক কষ্ট করছে। কালকে সকাল এই দুপুর দিকে সাবরাটা বাইন্দা দিছে। তো এই সাবরার মধ্যে আজকে রান্দা বাড়ি শুরু। তো আখি তো আগে ইয়া পড়ছে, ওই যে ওই যে রান্না বসছে। ওই রোদ লাগে তো, ওই ছাতি ধরার লাগে, এর নিকে ওই যে আজকে সাবরা নিচে দিলাম। আমার শ্বশুরে যা কই মোটামুটি সবই শুনে। শ্বশুর যে অনেক ভালোবাসে আমায়। যেখানে ভালোবাসা আছে সেখানে অনেক কিছু ছাড় আছে, ভালোবাসা যেখানে নাই সেখানে কোনো কিছু ছাড়ও নাই। এটা এই এলাকায় কি ফুল কয় দিদি আপনারা? হ্যাঁ,
এটা কি কামিনী নাকি?
টগর, টগর মনে হয়।
টগর না, টগর এরকম না। কি ফুলটা তো পারতে পারতেছি না।
কোনটা? লালটা, লালটা নিচে করে রাখবো।
গাছ ভেঙে দিব, গাছ ভেঙে দিব।
ভেঙে জোগা। ওরে বাবা, থাকে। এটা জবা কয় নাকি কি জানি।
হ্যাঁ, জবা।
বাবা, এই ফুলটার আপনারা কি কন?
জবা ফুল
না, এই যে সাদা সাদা সাদা।
আদা না, খাট মারলি, খাট মারলি।
হায় রে, কি কাঠমালি?
হ্যাঁ,
এ নাম শুনি নাই কোনদিন।
আর এই দেখুন করিব।
এত চিল্লাও কিয়া?
লাগাও।
আরেকটু নিয়ে যাও, সামনে তো হাই, আরেকটু নিয়ে যাও। দাঁড়া, আমি যাই। ওই খালকে না মেলা মেলায় নিয়ে যাওয়া লাগবে।
কি মনে হচ্ছে বাসা গলটা? এই যে দেখ,
খুব সুন্দর হয়েছে জায়গাটা, কিন্তু রোদ লাইট দিয়েই পারে, রোদ আইসাই পারে।
হ্যাঁ
এই এইখানে দাঁড়ান ছায়া দেওয়ার দরকার আছে।
কোন পর্যন্ত রোদ আহে? কনে রোদ আহে মা?
হ্যাঁ, ওই যে চুলার মধ্যে
কি
এখানে লাউ ভাজি আর ডাল রান্না করা হবে, আর ওইখানে শাক।
আমি তোমার চ্যানেলে কথা কইয়ারম না, কথা কইলে কইবা, না কইলে না কইবা মা, তাই না?
হুম,
মুখে কি কালা রং কে দি
এই তো খাইলে রং চাইছে যে
রাইতে গৈসে উঠাইতেন,
না উঠে না।
বাবারে কইলেই তো উঠিয়া দিত।
ইয়া,
আমি যে কথা কইলাম মা, ওনার চ্যানেল মৃত্তিকা মা রাখি অনেক, হ্যাঁ যদি ঠিক মতো কথা না কয়, আমার তো এত কথা কয়ার ঠেকা নাই, তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
তা আমি তোমার চ্যানেলে কাজ করি কেমনে?
চ্যানেলে কাজ করো ঠিক আছে, আমি এত কি কোলাইবো, আমার মাথাও তো এটা নাকি?
তাহলে তা আমার মাথা গেলাই কেমনে?
তা তুমি তো কথাই কও না।
না কথা কই না, কথা হয়তো বেশি কথা বলতে নাই।
এই সরা, এটা কি রান্না হয়েছে কয়ে দাও।
এইখানে লাউ ভাজি করা দিচ্ছে, মিষ্টি লাউ ভাজি, আর ওইখানে ডাল, মসুর ডাল, এইখানে মশারির ডাল আর মিষ্টি লাউ ভাজি, আর এইখানে শাক, আর এখানে ভাত রান্না হয়েছে, এইখানে ভাত, এইখানে শাক।
আর এটা কি
দেখা তোর দন্দারে দিলে বাদ দিয়ে আয়, দিয়ে আয় দে।
কেরা শরীরটা যাবো গা, এখনই যাবো গা
খাইলে ফিরে তো বাস দিয়ে হাইলে
নিপা দি।
না মিশা যাইতো না। এত খাইলে তো কথা না, বিয়া আছে না যে মাস হইলা বছরে হইলা দিন না করছি বেসানি।
এটা তো জ্বালা যায় না। কি জানি
বাতা ইয়ে ডাইল ইয়ে বাত আর বাজা এই নেক্সট টাইমে দিছে রাখবেন তারা।
চ্যানেল খুলছে, আখির রান্না বান্না দেখাইব। ও মা, রান্না দেখাই আমার হাসুরি। এ হলো চ্যানেল খুলছে। মা এটা রান্নার দিয়া বইয়া রয়েছে, তুমি বেরতে যাইয়া রান্না বাড়া শেষ। হ্যাঁ কো যে মা সকল আমার রান্না কেমন হইলো না, মনে মনে ভাইব না যে আমার হাসুরিরে রান্দা বাড়িয়া তোমারে দেখামু আমি। হ্যাঁ, মনে মনে ভাবছে মা রান্দা টেন্দে দিব,
যার নাম দেওয়া শোনা মৃত্তিকার মায়া হাসুরি।
হুম
মৃত্তিকার মা হাঁসুরি দিলেই ভালো হইব, তাই না মা? আরে ঘটনা হচ্ছে দেখাই নাই যে চালাক কথা মা কয়, মা তুমি রান্না বাড়ি করো, আমি শেষে যেটা গোটাগুটি দিমনি, হ্যাঁ নাম ওই বাকি রাঁধছে। <laughs> এটা হলো বিনয়, আর কেউ না। এটার মধ্যে যা ঘটনা ঘটে সবই ফ্লাশ করে দেয়।
হুম, মানুষে বুঝে।
শাকটা সম্বাদ দিলেন খাই লাগ বাজা দেয় ব আয়া আয়া আয়া।
না বন্ধ ভাড়া নেপেছে বন্ধ বাদ দেন আমাদের সেরা দাম কাটে
তোমরা কাটাই খাটাইছ
নেবে গৃহস্থ করছি না
করছো না
গতবার করে তোমার খাই ওকে দিতে ইয়ে বাজিয়ে দেন এবার আর করছি না হাত
গতবার গৃহস্থী করে মার খেয়ে গেছেন গা, দাঁড় হইসাল না? হ্যাঁ হ্যাঁ,
আশি আর ক্ষেত করছি না, আশি আর
আশি
আর ক্ষেত
কি কয় মা?
এনে আড়াই হিসাবে
আর আড়াই এই কাঠা,
খাদে হিসাবে এনে খাদে হিসাবে।
আশি কাটা
হ্যাঁ
আশি
আশি কাঠা, আশি কাঠা জমি করছিলেন, সব মার খেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঞ্চাশ মন ধান হয়েছে, খাইলাম একশো দেড়শো মন ধান হইলাম।
হুম
জল আইসাল মা গতবার, তাহলে ওই যে পোকায় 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 খাইছাল না?
আদায় দিছিলাম আদায়, হ্যাঁ হ্যাঁ আদায় অকশ শূন্য গেছে।
ও
তোমরা কয় দেশি মল, আমরা কয় কি জানো খাটা।
পরে এবারে একটা আসলাম পরে
খাটা বলতে এক কাটা বলতে দশ শতাংশ এক কাটা,
ছুটি সারা না হরে
হুম
বুঝছো?
এবার গেছে এটি বাদ দিয়ে শেষ হইল, আগামীতে করবো বিশ মন ধান কিনে নেব।
তোর একটা মায়ের যায়। তো বইরে উল্টা উল্টা করে আসলে দাঁড়াবো অন লাগে না।
ধুমা খাও ধুমা। আজকের ভিডিও দেখে অনেকেই বলতে পারে যে বিনয় আসলে সত্যি তোমার শাশুড়িটা আসলে কালা না, এই যে মুখে এতদিন ফর্সা সুন্দর দেখা গেছে, আজকে মন দেখা যায় কে না? কালকে ওই যে না ওই যে নববর্ষে কি জানিয়েছে মা, ওটা ওটা কি কয়, রং খেলা, এই রঙের কিছু অংশ ওই যে দেখেন এটা রয়েছে তো, এটা কালা দেখা যায়, কিন্তু অ্যাকচুয়ালি উনি অনেক ফর্সা লোক।
রং খেলা রং খেলা।
আমার বউ অনেক ফর্সা, কিন্তু আমার জীবনে শখ আসলে একটা কালো মেয়ে বিয়ে করার, কিন্তু ঘটনা উল্টে গেল। না সত্যি মা, আমার কালো খুব পছন্দ, কালো রং, কালো সবকিছু। জীবনে একটা শখ আসাল মেয়ে বিয়ে করুম কালা, কিন্তু পেয়ে গেলাম দলা।
এটার মধ্যে কি রানবা আমার কয়ে দেন লাগবো না নিজেরা কইবা?
প্রশ্নরে তেল দিলাম, রসুন দিলাম, শাক
দাও দাও।
আপনি কয়ে দেন মা, আপনি কয়ে দেন।
ডালে দিলাম। কো
কি মা আপনি কোন মা কি রানবেন কয়ে দেন।
আমার আব্বা হুম করবো না শাক। হুম সিম দিলাম, সিম রান্না দিলাম।
আপনি ডেল কি না গোলবো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
লবণে
শাক কাটা সিদ্ধ হচ্ছে না, কত সিদ্ধ হচ্ছে।
ছয় কাটা
রাজা রাখার কে
কাটিয়ে আনছে কালকে। ও হো
বুঝি না, জাল উঠে না নাকি
এটা না, এটা হচ্ছে,
হয়ে গেছে গা। দেখি খাবরাটা উঠানছে,
এটা হচ্ছে। হুম
খাবরাটা উঠান দেখি।
দশটা দিকে যাচ্ছে মাঝে মধ্যে আছে।
ডেলের মধ্যে আম দিবেন না? হ্যাঁ কে কে চোর ওইটা খাইতে স্বাদ নাকি?
আজকে আমি দিতাম না তো হয় ওরে তোমার আলাদা সিদ্ধ দেন না,
ওটার মধ্যে দুটো আম দেন, ভালো হবে না। কালকে দেখলেন না ওই আম দিছিল ব্যাকে ডালটা খাইলো, মানে আপনি এক ডাল দেখি রে তো কাবার করবার চান, আম দিবেন না?
দেন না।
আমি তো খাই জানি এটা দেখি কিরকম খাওয়া খাই।
আয় রে আয় আয়
আরে ওরা শুধু ওরা দেখছে কলকাতা নিয়ে না উল্টায় আছে।
আয় আয়।
রঙের তামসা কি এখন ঘষাই উঠাই নাই।
তোরা ঢুকে
হ্যাঁ হ্যাঁ,
यार আর পেলে হ্যাঁ সুরা দাদা দিছে হ্যাঁ রে মুখলা
তোরা ঢুকে দিচ্ছিলা
কই আমার তো রয়েছে সপ্তাহ
আমার
এক লাগে
আমারও দুশো কেনে না যেতে নাই অষ্টমী রঙ দেবা সবাই
এই
আমার আধা টিকালি তুললি
দিয়ে এলবা
অষ্টমীতে গেলে মানুষকে তা কইব।
হোক মানুষেরটা দেখি দাও আমরা আমরা আনন্দ করছি।
তোগা মাসিকে জানতো না আমরা কিটা করছি।
হুম, আনন্দ হলে কি মানুষ এই করে না?
আর তোমার আজ কাম নাই ভিডিও করো
না
না তোরা যে এই যে কালকে রঙে রঙিয়ে আমারে সরলে দিলি অবস্থা কইরা, আমার হাসুরিটা দেখছে আমার মাটার কি অবস্থা করছ।
এই দিছি একটু খালি দিছি। ইসে শাশুড়ি গো, ইস গো, ও শাশুড়ি গো,
হাত দিবা
কে
আরে না গরম হয়ে গেছে।
গবরের রঙের মধ্যে আবার শার্ট গায়ে দেন লাগবো,
ছাগল একশো কত দিয়ে
হুম, লবণ দিছিলে?
আহ
হ্যাঁ, দেখেন দেখছো
না তুই কিন্তু আমার বদ দিবি, বদ দিস না রে, বদ দিছি, বদ দিস না, বদ দেন না, বদ দেন না, বদ দেন
হ্যাঁ, অত টাকা না।
না। মা
ভালো করে ভয় পড়ে যাবে গে।
ওই কিতা করছিস আমার দেখছেন?
কিচ্ছু মনে তো লোক তো কালা হয়ে রয়েছে। আমার দেশে
হ্যাঁ, নাতি হয়েছে যে কে করে অনি দেওয়ান লাগে না রং
ও তো তাম্বার দিত না তো খারে দিত তো এই অবস্থা তো দিত।
এই অবস্থা দিতে পারে না।
তুমিও তো আমরা
হ্যাঁ, আমাদের অষ্টমী দিয়ে মানুষ কিতা কইব?
সুন্দর উঠবো।
তা বুঝো তুমি খালি যাইবা আমরা যেতাম না, তোমার থেকে তো না আমার অবস্থা খারাপ।
তোরা তো ফুলা হানা মানুষ।
ও ফুলাফান মানুষ হইলে ফুলাফানটা আরো বেশি ইয়ে করবো।
হ্যাঁ,
ইস, কালকে এই পারে আইতাছে, কালকে এই পারে
বুড়া বয়সে আনন্দ করতাম তো কোন দিন আনন্দ
বুড়া
ঠিকই আছে।
আইতাছিলাম
বুড়া হয়েছে না?
না। বুড়া হইছো না তুমি, জোয়ান হইছো।
বাপজি কিসে কিসে
হ্যাঁ, এখন তোর এই বাড়ি দাদু আছে না, তোর দাদুর বলে রং দিতে আসবে কইছে সানের সময়।
হ্যাঁ উঠছি চেয়ার বাড়ি দরকার নাই দিয়েছি কালকে
না না, আমি যে কইছি ওরা যে কত খাল খাল দিয়ে যায় না সানের সময় দেবে
আর আজকে দেখ আর বেশি নাই।
মারতাম না
সানের জন্য না না যা
আর তোমার বেটার পরে আমার গাঙ্গের মধ্যে ভালো লাগে।
ভগবান কালকে আমি মুখ দিয়ে গেছি না সিনার মা আর আরেক বলতেছে কি শুনে তোর কালো সীতা ওর রং বাড়াই দিছে, ও পরে তার দিয়ে তেল দিয়ে দিছে না, ডললে বলতে পারি না এমন অবস্থা।
ইস, বৃষ্টি উঠ উঠ
তুই না পারতাম না, না উঠ পারতাম না, মুরাদ বেরাম
আমি না বলতাম উঠ। আহ
রান্ধো।
রাঁধছে।
এই আপনি একটু পাই তারা বাদ দিয়ে একটু বহেন চুলার বারে, খুব তো ঘোরাঘুরি করতেছেন।
আমি ঘোরাঘুরি করি।
সবাই চালাবো না।
বাবা রান্ধনির অভাব নাই, দেখে যান কয়টা
ওই দেখো তোমার দুইটা বউয়ের আনতাম যে তোমার খবর
বাঙ্গা বাঙ্গা
না মানো।
আছে নি? তোমার আজকে পেট বউ বড় খাওয়াইব।
হেড বইরাল বে সাবধান, হেড হাড়াইস না।
কাইদিয়া দৌড়ান দিছিস তুই।
দাও তোমার বউ নামে।
এ গুটনি কি তোর গুটনি?
ও শ্যামা
ডালের উপরে ফেনা ওঠে না?
আজকে বড় দেখে উঠছি না একটা।
ডাল কি শক্ত না? না ডাল কি শক্ত?
হুম না নরম। হুম হলুদ দে।
হলুদ দা, হলুদ, কাঁচা হলুদ। হ্যাঁ
তো হাক না হলে
গন্ধ করবো না?
না না ডাইলে ভাই
না তো কোন সময় দেয় হলো?
দে।
কি নিয়ম করে রে,
হুম আর দিস না পারা দিকালে
কাঁচা হলুদ এখন দেয়
ডাইডো কেমন মানে
তো কেমনে দেয় ডাইল? ঠিক আছে দাও ডাইল কোন সময় হলুদ দেয়?
কে? আমাকে
ডাইল রান্ধনের আগে হলুদ দেলা।
কে? আমি তো দেখছি যে ডালে জল যখন গরম হবো তখন হলুদ মলুদ ছেড়ে দিব।
এই সময় ডাল হলুদ দুধে দেও।
ডাইল গুটনি না দিয়া না ডাইল শক্ত হয়ে যাবে।
ওই নতুন কালে হলুদ দিলে শক্ত হয়ে যাবো গা।
আটু দেবে না ডাইল
আল্লাহ জানাবো।
কয় কি
টাকাটা দাও, টাকাটা দাও সম্ভাই গেল।
কয়টা ওই যে ছোট কাঁচা আম আছে না আকি, ওটা এনে দাও।
আম
হ্যাঁ
আই বে দেখা বাইরে কত
বৃষ্টি
বৃষ্টি যাচ্ছে, দুই তিনটা ছোট কাঁচা আম ওই যে রয়েছে নিয়ে আইল
আমার
সবটা
বৌদি, তাহলে বৌদি যায়
তুই দোদ দিল না তোর বোনটা
সবটা আমাদের দিলে ডাইলটা আর হইব
শুকাও গে, শুকাইলো ওটা সাত
শোনা হয়ে যেতেছে। হুতাটা উঠে আছে, বড় বড় আছে। এই যে আমরা হুতাটা উঠে
পুতার উপরে বলে বড় বড় আম আছে।
ওই যে আগে যে ঘর আছে জানান
ও চিনার মা তোমার চেনা কই? ও খালির মা
তোমার তিনা টাড়ি মরে
হুম এর মধ্যে লাগে না।
ও মা গো বিটি তুই আমার পুরো হেলতে দেখো।
লাগে না দেয়া গেল না গেল না।
মুখটা আমার যত ছোট ছোট দিছি।
না
মানে সিদ্ধ কমাইছে।
একটা জিনিস দিলে সিদ্ধ হয় তাড়াতাড়ি, জিনিসটা কি জানা?
আর কি অবস্থা ভগবান যেন আমার অবস্থা করতে পারেন।
কি
বলবো না,
ডালের মধ্যে কি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবো?
জানি।
মা কি গো?
আমি জানি না গো,
আমি জানি চিনি
কাঁঠাল পাতা,
কাঁঠাল পাতা? কয় কি আন্দাজে।
হাতের মতো ডালের মধ্যে।
মা কাঁঠাল পাতা দিলে বলে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়,
ওইটারই না গো।
আন্দাজে।
কত কাঁঠাল পাতা দেবে না?
রান্দার
আমি জানি চিনি দিলে, আমি জানি চিনি দিলে গুডনি দিলে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়।
কত সুন্দর কত রান্দারি কৃষ্ণান বাইরে হইতেছে, বুঝো না।
দেখি তা গুডনি তো লাস্টে ডাল সিদ্ধ হইলে বলে দেখা দা। কাঁঠাল পাতা আমি তো কোনো যুগও দেখছি না হাতের পাতা।
ওল দেওয়ার লাগে রাখি কি দরকার বলে আর লাগতো না।
তুমি তো কইছো আটল দিতে, খালি
হ্যাঁ নাইলে নাই তো নাই।
খাইব দূরা উঠে গেছে, আমার কি বুঝছেন না?
হ্যাঁ বুঝতে গেছে না, আর লাগতো না যাই।
না রয়েছে তো ঠাম্মা,
ও হয়ে গেল অন্য না করতে মামকে বা গেছে গা
না কর না কর না কর, তোর ওই বাসন দিকে কেমন আউলাইব।
আমি পারতাম না।
দিকে না হলে হয়েছে, হ্যাঁ চিনে না বোঝা যায়।
আজকে ভিডিওটা ভালো হইব না। এই হইতেছে
আসো কমাই আছে অত তো আসলে নাকি
আপনি ক্যামেরার বাইরে কিরকম আর ভিতরে কিরকম দুই জিনিসই দান লাগে। ওই যে আপনার মেয়া আপনার মুখে কিভাবে পাতিলে চেয়ার হয়েছে, কি দেখবো না সে? তবে বৌদি যে কাঁচা আম ছোট ছোট যেগুলা বুঝছেন, এটা কিন্তু খাইতে অন্যরকম স্বাদ, তাই না?
এটা ছোট মাছ দেবো,
ঠাম্মা এগুলো
হ্যাঁ হ্যাঁ, ছোট মাছ দিয়েও স্বাদ, আবার এমনি এই যে টকের
ছোট মাছ।
আজকে রং কালকে দিল না বুড়া খাম করে
তরকারি খেলেও স্বাদ।
ওরে আমার লাগছে
বেডে খাম করে না। আয় আয় পুরি লইলে না, আয় আয় বয়ে রয়েছে কুত্তা সারা বাড়ি
এই যে এখন ডাইলের মধ্যে আম দেওয়া হইব, মসুরির ডাইলে।
বুঝছি। ও কাম দেওয়া হয় নাকি তোকে তো
কালকা কি মা অষ্টমীর স্নানে যাইবেন?
হ্যাঁ
না গেলে হয় না?
না যাওয়ানি লাগবো।
ওইখানে স্নান করলে সব পাপ মুক্ত হয়,
তীর্থস্থান।
মানে সারা জীবন এই যে বাবার নগে নারাই কাজকে যাই করছেন, কালকা কালকালো বিসর্জন দিবেন।
ওইখানে সব বিসর্জন দেওয়া হইব।
তুমিও যাইবা?
আমি যাবো, আমার কোনো পাপ নাই।
তোমার তোমার মা বাবার জল পিন্ডি দিতা না?
ও মা বাবার জলপিন্ডি দেন লাগে
হ্যাঁ, এই জায়গা
হ্যাঁ হ্যাঁ।
ফোন করে বান্নে যাওয়া নাকি দরকার দাদা তো
কি কি বুঝি না?
এক এক সময় এক একটা
এটা হইছে অষ্টমী স্থান, আর সেটা হইছে তোমার বারুণী স্থান।
মহা অষ্টমী।
না, ইয়ার আগে যে গেল ওটা কি বারণই না?
হ্যাঁ, বারুণী স্থান।
অনেক বড় যে স্থান, এইটা আবার কোন জায়গায়?
হ্যাঁ, এটা হইছে ওই তে ওদুত্ত বাড়িতে হনাদিত্য।
অদত্ত গোসাইয়ের বাড়ি, বুঝছ?
ও
অদত্ত গোসাইয়ের মার জন্য কি করছেন যেন, মা তীর্থ যাইতে পারছেন। আরে তীর্থ যাইতে না দেখে হারে বলতেছে তুমি এত দূর যাইবা কেমনে তীর্থের মধ্যে, তুমি তো যাইতে পারত না।
হুম
পরে ওই অদত্ত গোসাই ওইখানে ইয়া করছে, তীর্থস্থান করছে মার জন্য। ওই জায়গাটারে বলে ফনাতীর্থ। ফনাতীর্থ বলতে ফোন করছে, মানুষ একটা মনে মনে ইয়া করে না আমি ওই জিনিসটা করবা আমি, তো ওই অদত্ত গোসাই ওর মার জন্য যা আমি মার জন্য ওই জায়গাটা তীর্থস্থান করবো, ওই বারুণীও বলে
দনিশি দেখতে আছে গো কলরে কলরে দনিশি দেখতে আছে।
দেখো দেখো
ওই ফনাতীর্থ বলে।
ওই দনসি
হয়ে গেছে গা।
ওই যে
আর আর ইন্দার একটা
ছোটটা মনে আছে, ছোটটা।
হুম দিবা নাকি তা নয়
ইন্দার একটা ফোন নাম।
কে গেলা বুকে টেকে ইয়া একাদশীর সময় সাধু জান দিছে যে আরে ডেক
তো হচ্ছে না আমার পরি রিসার।
মা, তাহলে ডালটা হইলে
জামাতে লামাইতে লেছে না,
হুম হ্যাঁ হ্যাঁ ওই
আমরা সেটা খাইবার বহি। অনেক স্বাদের রান্না রাঁধছেন বুঝছেন, শুধু শাক আর ডাল।
অত লোয়ের সামনে খাওয়ান যাব, কত লোয়ের সামনে
কি সবার সামনে খামো,
আরে এরা খাইতে যেত না,
হ্যাঁ হ্যাঁ খাইবা না, ওদের লোক
তাই কি খাইবো? অসুবিধা কি?
ভাত তো আপনার ভাত রান্না লাগতো না।
বালা না, কি কয় গো বৌদি?
তোমার তোমার বাড়তি খাইলমু দেখতে হবো, তোমার বাড়তি
চৈত্রি মাসের দিন চাল নাই,
সাল না কইল সাল তো তখনই লাগবো, নাহলে আমরা মানতাম না।
খাইলমু।
আমরা
তোরা চাল লয়ে আমি হাত করে দেন না।
তুমি আমরা মেহমান আইছে না,
আমি নাতি ভাত খাই, আজকে ভাত খাওয়া হয় নাই।
হ্যাঁ না হ্যাঁ আরে রানবো
ও বুঝছো নি দাদু, তুমি আর টাম্মা ভাত খেতে না, তোমরা দুজন ভাত খেয়ে আমি খাইমু, বুঝছো? আজকে উবাস থাকবা তোমরা। খাইয়াছো ঘুম থেকে উঠছি
পরি কোন সময় বা পিঠা পরি পিঠা পিঠা
কি এর পিঠা পুরি? পিঠা পিঠা কি
পিঠা পিঠা
শীত পিঠা
পিঠা পিঠা।
চিতই পিঠা
খামুনি?
হুম সকালে সময় খেয়েছি তুই খায়
কোন সময় খাইবা? তো ভাতই খাইবা।
বিকালে খাইবো, যাও হইছে।
বিকালে ওইটা নষ্ট গরমের
কাকি বাদ বারো, খিদে লাগছে, খেয়ে নে।
হুম হোক ডালটা আর একটু
আচ্ছা মা সকলরা, তাহলে আমার হসুরে নিয়ে সবারই নিয়ে সেটা খাইবার বহি। ডাল ডুল রান্না হয়ে গেছে, অনেক রান্না বাড়ি দেখছেন।
মাসহল
মাসিমারা আমরা আমরা সত্যি মা চাল নাই
মাসিমারা আমরা খাবার ববো।
আমরা খাইবার
মাসিমা কইতে কি সমস্যা আছে?
না।
কইছি তো মাসিমারা।
মাসিমারা, আপনার মাসিমারা কোন, আমি মা সকল কই, এক কথায়।
এক কথায় সমস্যা নাই।
শ্বশুরেরও মা, শাশুড়িরও মা, জামাইরও মা, সবারই মা, সরকারি মা।
হ্যাঁ সবারই মা, জগৎ মা, জগৎ মা এলো বড়
আসলে জগতের জগতের মা হয়েছে আসল।
কিতাব রগো হানি দা বয় দিছো খেলা করে।
খাক্কর বুদ্ধি আছে বলে কোমর এটা লাগালে
হ্যাঁ
কি
যাতে খাক্কুই করে আর এই মন্যা না হাজবাট দিব সে কিন্তু লা মানে এটা বরন্ডাই কষ্ট।
বড় গেছে।
ছোট ছোট আইলে আরামে করে।
আর আর পানির তো সমস্যা।
আরে শোনা।
তাই
নাম লইতে আচ্ছা
কারো
দরগা কই সেটা দুইজন
খোদান মাইরে ধরে তাইলে কি
দুইজন দুইজন
না জলটা নিয়ে আসিস।
হাতের করে রং টং দিয়ে হাত ভরে আছে।
এ তোর নাম খালি লইছে তুই আসছ।
সাত
খাওয়ান সেই সব
কিরম লাগছে রেশন না?
একটা শাড়ি এনে জামা জামা
না বেডি বেডি বউ কি
বেডি না
মায়েরা ছেলে মুখ দূরে যায় সার
মুখ পুষলে হোসেন তো ভালো হয় না, খালি দিয়ে ডললে চলতেছে।
মাটিতে বুয়া খাইলে নাকি বাবার একটু কষ্ট হয়, তাই না? হ্যাঁ,
চৌকের সমস্যা।
চেয়ার দিলাম তা উলুয়ে খাওয়া, দুই পায়া নাই কে উলুয়ে খাইছে, ঠেকা ঠুকা দিয়ে বইলাম।
নিষ্ঠা খারাপ হইলে কি বউ ফড্ডা তো ভালো আছে।
জানাই দিয়ে লাগে না।
ডাইলটা খারাপটা হইছে না গো,
আম
হলুদ কম হইছে না, হলুদ ঠিকই আছে।
খরা আমের ইয়ে আছে না, আর ইয়ে কলের আমি
হলুদ ঠিকই আছে, হলুদ বাচ্চা
মা একটা কাঁচা রসুন দেন, শোনা একটা কাঁচা রসুন দিছে, কাঁচা রসুন দে।
এ আদার
এটা বেটা
কাঁচা রসুনটা
গন্ধ না খাওয়া
না, গ্যাস্ট্রিক নাকি ভালো। আমি গ্যাস্ট্রিকের কোনো ওষুধ খাই না, একটা কাঁচা রসুন খেলে ঠিক আছে।
বাতি তো বন্ধ না।
এই জায়গার এই ভাতগুলা কিন্তু, এই যে ভাতগুলা যে দেখতাছেন এটা কিন্তু আতপ চালের ভাত। এই এলাকার বেশিরভাগই আতপ চাল। কোনটা? এটা সিদ্ধ। তুই কয়দিন আতপ খাওয়াইছে না, বোঝা যায় না আতপটা বেশি খায়। সিলেট, এই সুনামগঞ্জ, সিলেট বেশি না, তবে এরাও খায়।
সিলেটে বেশি
আতপ চালের নাকি ভিটামিন ভালো না?
একদিন আসবে।
আমি ইয়ে দিয়ে দিয়ে।
মাসাল্লাহ, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, আখির চ্যানেলটা মাত্র পাঁচশো নাকি সাবস্ক্রাইবার হইলো এই কয়দিনে, এখন আছে আরো পাঁচশো, তাহলে ওর একটু চিন্তা মুক্ত। খালি এমনি করে হে ভগবান আল্লাহ, মানে একবারে ডাকাডাকি বাড়তাছে, আমার কবে এক হাজার সাবস্ক্রাইবার হইব এই চিন্তায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, মৃত্তিকা মায়ের আবার দেখা হইব। বাই।